আসসালামু আলাইকুম, Shimu kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের একটি নাস্তা তৈরির রেসিপি। এই নাস্তাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা। আর এটা তৈরি করতে খুব বেশি জিনিসের প্রয়োজন হয় না। এটা আপনারা বাচ্চাদের টিফিনে, অতিথি আপ্যায়নে, এমনকি সন্ধ্যার নাস্তায়ও ব্যবহার করতে পারেন। আর এই নাস্তাটা আপনারা তৈরি করে একটা বয়ামে ভরে কিছুদিন রেখে খেতে পারেন। এক সপ্তাহ পর্যন্ত নাস্তাটা ভালো থাকে। তো চলুন আমরা নাস্তাটি তৈরি করে নিই। এজন্য এখানে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ আটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার আর সামান্য হলুদ গুঁড়ো, আর দেবো হাফ চা চামচ ভাজা মশলা। এখানে আমি জিরে, ধনে এবং গোটা শুকনো মরিচ ভালো করে শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিয়েছি। এবার এই শুকনো মশলাগুলো ভালোভাবে আটার সঙ্গে মিশিয়ে দেব। আমার এটা মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা দিয়ে হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে আমি মিক্স করে নেব, যাতে আটার সঙ্গে তেলটা খুব ভালোভাবে মিশে যায়। এই তেলটা ভালোভাবে মেশালেই কিন্তু নাস্তাটা অনেক বেশি খাস্তা হবে। দেখুন আমার এটা মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা এবং একটু জিরে বেটে নিয়েছি। এবারে বাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেব কুচনো ধনে পাতা। এখানে ধনে পাতাটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। আমি এখানে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি ধনে পাতা। এবার ধনে পাতাটা দিয়ে হাত দিয়ে ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। একবারে বেশি পানি দেবেন না, অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেবেন। দেখুন আমি অল্প অল্প করে পানি দিচ্ছি যাতে আটাটা খুব বেশি নরম না হয়ে যায়। এবার হাত দিয়ে চেপে চেপে এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হবে না, মোটামুটি সফট একটা ডো তৈরি হবে। আমি এটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার 20 মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। ফিরে আসছি 20 মিনিট পর। ফিরে আসলাম 20 মিনিট পর। দেখুন আমার ডোটা অনেকটা কিন্তু সফট হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে আরও কিছু সময় ভালোভাবে মথে নেব। আমার মথে নেওয়া হয়ে গেছে। এবার এই ডো থেকে আমি ভালোভাবে লেচি কেটে নেব। আমি ছোটো ছোটো করে হাত দিয়ে লেচি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেচি কেটে নেবেন। তবে এগুলো ছোটো করে লেচি কেটে নিলেই কিন্তু ভালো হয়। তবে আপনারা চাইলে বড় করে লেচি কেটে নিয়েও তৈরি করতে পারেন। এবার সেখান থেকে আমি একটা লেচি নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো লেচি গোল করে নেব। এক্ষেত্রে আমার পুরিগুলো বেলার সময় সুবিধা হবে। আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার একটা সাইডে রেখে এখান থেকে একটা করে লেচি নিয়ে আমি বেলে নেব। আমি অল্প একটু আটা ছিটিয়ে এটাকে বেলে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও এটা বেলতে পারেন।
এবার একটা বেলনির সাহায্যে আমি এটাকে ভালো করে বেলে নিচ্ছি। এটা মোটামুটি পাতলা একটা রুটি তৈরি হবে, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, তবে যত সম্ভব পাতলা করে রুটিটা তৈরি করতে হবে। দেখুন আমার রুটিটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা কুকি কাটার দিয়ে এটাকে কেটে নেব, এতে করে এটা দেখতে সুন্দর হবে। তবে আপনারা চাইলে এভাবে গোল করে এটাকে ভেজে নিতে পারেন। আমি কুকি কাটার দিয়ে ভালোভাবে এটাকে চেপে নিচ্ছি। এবার সাইডের অংশগুলো তুলে নিচ্ছি। দেখুন আমার একটা কিন্তু ফুল তৈরি হয়ে গেল। এবার আমি আর একটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি একটা স্টার শেপের কুকি কাটার নিয়ে নিয়েছি। এবার এটা দিয়েও আমি এটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। যে সাইডের অংশগুলো বাদ যাচ্ছে এগুলো কিন্তু আমি বাদ দেবো না, এগুলো দিয়ে আমি আবারও ভাবে তৈরি করে নেব। আমার নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলো আমি ভেজে নেব। চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু কি সুন্দর ফুলে উঠছে। যখন এটা উপরে ভেসে উঠবে তখন হালকা একটু প্রেস করলে এটা ভালোভাবে ফুলে যাবে। আমি একইভাবে আরও একটা নাস্তার মধ্যে দিয়ে দিলাম। তা দেখতে পাচ্ছেন এগুলো ঠিক কীভাবে ফুলে উঠছে। এইভাবে উল্টে পাল্টে আমি এটাকে হালকা গোল্ডেন কালার করে ভেজে তুলে নেব। এটা এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা নাহলে নাস্তাগুলো দ্রুত পুড়ে যাবে। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উল্টে পাল্টে তেল থেকে তুলে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে নাস্তাগুলো ঠিক কতটা লোভনীয় এবং সুন্দর হয়েছে। এইভাবে যদি আপনি কারোর সামনে তৈরি করে দেন সে কিন্তু আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য। এবার আমি সেই স্টার শেপের নাস্তাগুলো ভেজে নিচ্ছি। এর জন্য আমি চুলায় সেগুলো দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে একটু প্রেস করে দিচ্ছি, এতে করে এগুলো খুব ভালোভাবে ফুলে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ঠিক কতটা সুন্দর ফুলে উঠছে। আমি এই নাস্তাগুলো একইভাবে উল্টে পাল্টে লালচে গোল্ডেন কালার করে ভেজে তুলে নেব। এই নাস্তাটাকে আপনারা ধনে পাতার পুরিয়ে বলতে পারেন, কারণ এটা যখন মুখের মধ্যে পড়ে তখন কিন্তু ধনে পাতা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এজন্য আমি এই নাস্তাটার নাম দিয়েছি ধনে পাতার পুরি। আশা করছি আমার আজকের এই নাস্তা তৈরিটি সবার পছন্দ হয়েছে। আর ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।